ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা Ishrak হোসেন শপথ নিতে পারবেন কিনা জানা যাবে আগামীকাল। বুধবার শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে রিটের শুনানি পিছিয়ে বৃহস্পতিবার ধার্য করেছেন Highcourt. আজ এই বিষয়ে আদেশ দেবার কথা থাকলেও এদিনও দুপক্ষের আইনজীবীরা শুনানি করেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কয়েকদিন ধরে আলোচনার ইস্যু হয়ে উঠেছে বিএনপি নেতা Ishrak হোসেনের মেয়র হিসেবে শপথ নেয়া না নেয়ার বিষয়টি। নির্বাচনী ট্রাইব্যুনালের রায় থাকলেও সরকার থেকে বলা হচ্ছে মেয়াদ নিয়ে আইনি জটিলতার কথা। এরই মধ্যে Ishrak হোসেনকে শপথ না পড়াতে Highcourt এ রিট করলে বিষয়টি জটিল হয়ে ওঠে। মঙ্গলবার Ishrak কে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিটের প্রথম দিনের শুনানি হয়। পরে বুধবার আদেশের জন্য নির্ধারণ করেন বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর Highcourt বেঞ্চ। তবে বুধবারও আদেশ হয়নি। এদিন শুনানি করেন উভয় পক্ষের আইনজীবীরা। রিটকারীর আইনজীবীরা বলেন, যাদের সাক্ষী করা হয়েছে তাদের সাক্ষ্য না নিয়ে অন্যজনের সাক্ষ্য নেওয়া হয়েছে।
ট্রাইব্যুনালের যে অনিয়মগুলো হয়েছে এবং সেখানে যে নানান ধরনের বেআইনি কার্যকলাপ সংগঠিত হয়েছে সেই বিষয়গুলোর আইনিভাবে তিনি ব্যাখ্যা তুলে ধরেছিলেন এবং তিনি জানিয়েছেন, তিনি বিজ্ঞ মহামান্য আদালতকে দেখিয়েছেন যে এই ট্রাইব্যুনালে জনাব Ishrak এর পক্ষে যে দুইজন ব্যক্তি, তারা জনাব Ishrak এর পক্ষ থেকে যথাযথ পাওয়ার অফ অ্যাটর্নি না নিয়েই তারা এফিডেভিট সম্পন্ন করেছেন এবং বিধি বহির্ভূতভাবে, আইন বহির্ভূতভাবে তারা আর্জি সংশোধন করেছেন।
অপরদিকে Ishrak এর আইনজীবীদের দাবি, বিবাদী পক্ষ রায়ের বিরুদ্ধে আপিল না করে তৃতীয় পক্ষের রিট করার সুযোগ নেই। তারা বলেন, এই রিট রাজনৈতিক উদ্দেশ্যমূলক।
এখানে সে কোনো ক্ষতিগ্রস্ত মানুষ নয়, ক্ষতিগ্রস্ত একটা লোক হইতে পারে, সেটা হলো ব্যারিস্টার সদ্য তাপস, উনি এসে করতে পারে, উনি আসেন নাই, এরা ছদ্মবেশে তাপসের মামলাটা করছে।
হাজার মানুষের রক্তের বিনিময়ে 5ই আগস্টের পরে দেশের মানুষ আর দেখতে চায় না মহামান্য সুপ্রিম কোর্টকে আবার কোনো পলিটিক্যাল ম্যাটারে ইনভলভ করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কোনো স্বার্থ উদ্ধার হোক।
এর আগে গত ২৭ মার্চ ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের ২০২০ সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে বিএনপি নেতা Ishrak কে মেয়র ঘোষণা করেন আদালত। ২৭ এপ্রিল Ishrak হোসেনকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। Mainul Maruf, Jamuna news, Dhaka.